বয়স আমাদের মুখে রেখা তো ফেলে, কিন্তু আত্মার সৌন্দর্যকে ছুঁতে পারে না। আমাদের বলা হয়, তুমি বুড়িয়ে যাচ্ছ, তোমার সময় শেষ। অথচ আসল সত্য হল, তুমি যত বেশি বয়স পাচ্ছ, তত বেশি আলোয় ভরে যাচ্ছ, যদি তুমি হৃদয় দিয়ে জীবনকে ছুঁয়ে থাকো। বয়সের প্রতিটি বছর, প্রতিটি ক্ষত, প্রতিটি বিচ্ছেদ, প্রতিটি প্রার্থনা তোমার মধ্যে এক একটি সূর্য হয়ে জ্বলে ওঠে। তুমি শুধু সময় পার করো না, তুমি সময়কে রূপ দাও, তাকে অনুভব করো, তাকে ভালোবাসো। দেখো সমুদ্রকে, সে কোটি বছরের পুরনো, তবুও এখনও মানুষ তার সামনে দাঁড়িয়ে বিস্ময়ে চুপ হয়ে যায়। পাহাড় হাজার বছর ধরে নীরবে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ তাকে দুর্বল ভাবে না, বরং সেই পাহাড়ের শান্ততাই সবচেয়ে ভয়ঙ্কর শক্তি। গাছ যা শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে, তাকে কেউ পুরনো বলে ফেলে দেয় না, বরং তার ছায়া, তার ফল, তার নিঃশ্বাসেই আমরা বাঁচি। তুমি কেন নিজেকে ছোট ভাববে? এই সমাজ আমাদের শেখায় যৌবন মানেই সৌন্দর্য, শক্তি, গৌরব। কিন্তু সত্যিই কি তাই? যৌবন আবেগে ভরা, কিন্তু পরিণতি দেয় বার্ধক্য। একমাত্র বার্ধক্যই শেখায় কিভাবে কাঁদতে হয় চুপচাপ, ভালোবাসতে হয় নিঃশব্দে, প্রার্থনা করতে হয় কান্না দিয়ে, ক্ষমা করতে হয় একাকী দাঁড়িয়ে। আর এই সব গুণ শুধু একজন বৃদ্ধর হৃদয়ের মধ্যেই গড়ে ওঠে। বয়স আমাদের নত করে না, বরং আমাদের নম্র করে। বয়স আমাদের ছোট করে না, বরং আমাদের চোখ বড় করে দেয়, যাতে আমরা মানুষের চেহারা দেখে নয়, তাদের আত্মা দেখে ভালোবাসতে পারি। আল্লাহ সেই হৃদয়কে ভালোবাসেন যেটি ক্ষয়ে গেছে দুঃখে, কিন্তু শক্ত হয়েছে ভালোবাসায়। যে হৃদয় কাঁদে কিন্তু ক্ষুব্ধ হয় না, ভেঙে পড়ে কিন্তু ঘৃণা করে না, এই হৃদয়, এই পরিণত হৃদয়ই সবচেয়ে কাছের হয় তার কাছে। তুমি যদি এখন জীবনে সেই সময় থাকো যখন মুখে চিরচেনা যৌবন নেই, কিন্তু মনে কাঁপন আছে, চোখে নীরবতা আছে, আর হৃদয়ে দীর্ঘ প্রহরের গল্প আছে, তবে জেনো তুমি দুর্বল নও। তুমি সেই আলো যে আলো নিজের পুড়ে যাওয়া থেকে অন্যকে জ্বালাতে শিখেছে। তুমি সেই বৃক্ষ যে নিজের পাতাগুলো হারিয়েছে, কিন্তু শিকড়ের দিকে ফিরে গেছে। তুমি সেই নদী যে সব হারিয়েও এখনও বয়ে চলেছে এক অনন্ত প্রবাহের দিকে। ভয় পেও না বয়সকে। তোমার ত্বক যদি আলগা হয়ে যায়, চুল সাদা হয়ে যায়, হাঁটা ধীর হয়ে যায়, তবু হৃদয় যদি জীবন্ত থাকে, চোখে যদি দয়া থাকে, মুখে যদি দোয়া থাকে, তবে তুমি এখনও সুন্দর, তুমি এখনও শক্তিশালী, তুমি এখনও প্রেমময়।
জানো কেন? কারণ সময়ের সবচেয়ে বড় উপহার হচ্ছে আত্মার পরিপক্কতা। এই পরিপক্কতা কেউ কারো থেকে নিতে পারে না, এটা কেনা যায় না, শেখানো যায় না, এটা শুধু অনুভব করা যায় প্রেম, দুঃখ, ত্যাগ ও নীরবতার মধ্য দিয়ে। তাই যদি এই কথাগুলো তোমার হৃদয়ে লেগে যায়, যদি মনে হয় এই বার্ধক্য, এই অভিজ্ঞতা, এই নীরব শক্তি আসলে এক আশীর্বাদ, তবে এই চ্যানেলের পাশে থেকো। কারণ এখানে আমরা তোমার সৌন্দর্যকে ত্বকে খুঁজি না, আমরা খুঁজি হৃদয়ে। আমরা এখানে শেখাই কিভাবে বুড়ো হওয়া মানে ছোট হওয়া নয়, বরং আলোতে পরিণত হওয়া। সাবস্ক্রাইব করো যদি তুমি মনে করো তোমার হৃদয় এখনও জাগ্রত। কমেন্টে লিখে রাখো তুমি কোন বয়সে নিজের শক্তিকে প্রথমবার অনুভব করেছিলে। আর মনে রেখো, যিনি হিসেব ছাড়াই দেন তাকে গুণে ডাকার দরকার হয় না।